বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগ যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের পেজ নাম্বার 39 ও 40-এর নিজে করি প্রশ্নগুলোর 10 থেকে 14 নম্বর প্রশ্ন বা শেষ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে আমরা সেগুলো সমাধান করব। তো 10 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা আছে শিমুল অপেক্ষা শ্যামলের 490 টাকা বেশি আছে, সৈকত অপেক্ষা শিমুলের 502 টাকা কম আছে, সৈকতের কাছে 890 টাকা আছে, শিমুল ও শ্যামলের কাছে কত টাকা আছে, তিনজনের একত্রে মোট কত টাকা আছে। তাহলে শিমুল ও শ্যামলের কত টাকা করে আছে, আবার তিনজনের একত্রে কত টাকা আছে আমাদের সেটা বের করতে হবে, ঠিক আছে। তো দেওয়া আছে সৈকতের কাছে হচ্ছে 980 টাকা। এখন এখানে বলা হচ্ছে শিমুল অপেক্ষা সৈকতের 502 টাকা কম আছে, তাহলে আমরা বলতে পারি সুতরাং শিমুলের কাছে আছে 980 থেকে 502 বাদ দিলে 478 টাকা। এখন আবার শিমুল অপেক্ষা শ্যামলের 490 টাকা বেশি আছে, তাহলে আমরা বলতে পারি সুতরাং শ্যামলের কাছে আছে 478-এর সাথে 490 যদি আমরা যোগ করি তাহলে হবে 968 টাকা, ঠিক আছে। আচ্ছা, আশা করি আমরা শিমুলের টাকা শ্যামলের টাকা কিভাবে বের করলাম অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এখন তিনজনের একত্রে কত টাকা আছে, আমরা তিনজনের টাকা যদি যোগ করি তাহলে পাই 2426 টাকা। তো সহজভাবে আমরা কিভাবে বলতে পারি, তাহলে প্রথমত আমরা কি করব, প্রথমে যার টাকা সরাসরি দেওয়া আছে সৈকত, তাকে ধরে আমরা শিমুলের টাকা বের করলাম বিয়োগ করে, কারণ শিমুলের টাকা কম। এরপরে 2 নম্বরে আমরা কি করলাম, শিমুলের টাকা পাওয়ার পর তার সাথে 490 টাকা যোগ করে শ্যামলের টাকা বের করলাম, কারণ শ্যামলের টাকা বেশি। এরপরে 3 নম্বরে আমরা কি করলাম দেখেন, সর্বশেষ শিমুল, শ্যামল এবং সৈকতের টাকা যোগ করলেই মোট টাকা পাওয়া গেল। তাহলে শিমুলের কাছে 478 টাকা, শ্যামলের কাছে 968 টাকা, তাহলে তিনজনের মোট টাকা হবে 2426 টাকা, ঠিক আছে। এরপরে যে 11 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে জাহিদ সাহেব 2,85,000 টাকা দিয়ে একটি জমি ক্রয় করলেন। তিনি জমি রেজিস্ট্রেশন বাবদ 28,500 টাকা এবং গাছ লাগানো বাবদ 9,045 টাকা খরচ করলেন। কিছুদিন পরে তিনি জমিটি 4,10,675 টাকায় বিক্রি করেন, তার কত টাকা লাভ হবে? তাহলে এখন এখানে একটু দেখেন, জমি ক্রয় করলেন হলো 2,85,000 টাকা দিয়ে, আর রেজিস্ট্রেশন বাবদ খরচ হলো 28,500 টাকা এবং গাছ লাগান বাবদ খরচ হলো 945 টাকা। তাহলে জমি বাবদ কত টাকা খরচ হলো? এই যে তিনটা সংখ্যা যদি যোগ করি তাহলে হবে 3,22,545 টাকা। আবার কি করলেন, জমিটি বিক্রয় করলেন, সেটা হচ্ছে 4,10,675 টাকা। সুতরাং আমরা বলতে পারি লাভ হলো জমি বিক্রির টাকা 4,10,675 থেকে 3,22,545 বিয়োগ করলে হয় 88,130 টাকা। তো এটাই হচ্ছে উত্তর। তো ব্যাখ্যাটা তাহলে কিভাবে বলতে পারি, যে কোনো জিনিস কেনা বা তৈরি করার সব খরচ মিলে হয় তার মোট খরচ। তাহলে জাহিদ সাহেবের জমি কেনা থেকে শুরু করে গাছ লাগান পর্যন্ত সব খরচ আমরা আগে যোগ করেছি, তাহলে যোগ করলে হয় 3,22,545। যেহেতু তিনি বেশি দামে বিক্রি করেছেন তাই বিক্রয় মূল্য থেকে মোট খরচ বাদ দিলে আমরা তার লাভের পরিমাণ পেয়ে গেছি 88,130 টাকা। এরপরে যে 12 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে যে 10 বছর আগে বাবা ও ছেলের বয়সের যোগফল ছিল 10 বছর আগে 76 বছর, বর্তমানে বাবার বয়স হচ্ছে কত বছর? 66 বছর। তাহলে 7 বছর পরে ছেলের বয়স কত হবে? তাহলে দেখেন একটু খুবই সহজ প্রশ্ন। তাহলে বর্তমানে বাবার বয়স হচ্ছে 66 বছর, তাহলে বলেন তো 10 বছর আগে বাবার বয়স কত ছিল? তাহলে 66 থেকে 10 বছর বাদ দিলে 56 বছর। আর দেওয়া আছে 10 বছর আগে বাবা ও ছেলের বয়সের যোগফল হচ্ছে 76 বছর। তাহলে 10 বছর আগে বাবার বয়স আমরা পেয়েছি 56 বছর। তাহলে আমরা বলতে পারি সুতরাং 10 বছর আগে ছেলের বয়স ছিল তাদের দুইজনের মোট বয়স থেকে বাবার বয়স 10 বছর আগে ছিল 56, সেটা বাদ দিলে হয় 20 বছর। তাহলে আমরা কি বলতে পারি বর্তমানে ছেলের বয়স কত হবে? 10 বছর আগে যেহেতু 20 বছর, বর্তমানে হবে 10 বছর যোগ করতে হবে, তাহলে 30 বছর। এখন তাহলে 7 বছর পরে ছেলের বয়স কত হবে? বর্তমানে 30 হলে 7 বছর পরে হবে 30-এর সাথে 7 যোগ করলে 37 বছর। তাহলে ব্যাখ্যাটা আমরা কিভাবে চিন্তা করতে পারি দেখেন। তাহলে প্রথমত আমরা কি করব, বর্তমান বয়স 66 হলে 10 বছর আগে তার বয়স ছিল 10 বছর কম, অর্থাৎ 56 বছর। এরপরে আমরা কি করলাম, ওই সময় বাবা ও ছেলের মোট বয়স ছিল 76, তাই 76 থেকে 56 বাদ দিলে 10 বছর আগে ছেলের বয়স হয় 20 বছর। এরপর আমরা 3 নম্বরে কি করলাম, ছেলের 10 বছর আগের বয়স যদি 20 হয় তবে বর্তমান বয়স হবে 30 বছর। এরপরে 4 নম্বর আমরা কি করলাম, বর্তমান বয়স 30 হলে 7 বছর পর আরও 7 বছর বাড়বে, অর্থাৎ 37 বছর, তাহলে হবে 37 বছর। এরপরে দেখেন 13 নম্বর যে প্রশ্ন, 2587 মাইনাস 845 মাইনাস 399 মাইনাস 250 ইকুয়াল ফাঁকা ঘর। তো এখানে থার্ড ব্র্যাকেটের মাধ্যমে আমরা দেখাচ্ছি এখানে কোনো সংখ্যা মনে করেন নাই।
ঠিক আছে, প্রশ্নে কিন্তু দেওয়া নাই। তো এই সংখ্যাটা 1084 হবে, এটা আমরা কিভাবে বের করব? এখানে বলা হচ্ছে যে গাণিতিক বাক্যটি দিয়ে একটা গল্প তৈরি করো। তো আমরা দেখেন যদি গল্পটা একটু তৈরি করি, তাহলে গল্পটা এখানে আমরা লিখে রেখেছি। সেটা হচ্ছে একটি বিদ্যালয়ের পাঠাগারে মোট 2587টি বই ছিল, মনে করেন প্রথম যে সংখ্যাটা। তাহলে বছরের শুরুতে অন্য একটি বিদ্যালয়কে 845টি বই উপহার দেওয়া হলো। বন্যায় 399টি বই নষ্ট হয়ে গেল এবং পুরস্কার হিসেবে ছাত্রদের 250টি বই বিতরণ করা হলো। এখন পাঠাগারে আর কতটি বই অবশিষ্ট রইল? আশা করি গল্পটা তোমরা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে আমরা হিসাবটা কি করব দেখেন, প্রথমত আমরা কি করব, আমরা যদি মাইনাস কমন নেই পরের সংখ্যা তিনটা থেকে, তাহলে ভেতরের চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে। ঠিক আছে, আশা করি এতটুকু তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। এখন ভেতরের ব্র্যাকেটের ভিতরের তিনটা সংখ্যা আমরা যদি যোগ করি, এই যে তিনটা সংখ্যা 500, 800, 854, 399 আর 250, তাহলে যোগ করলে হবে 1503। এখন মোট যে সংখ্যাটা ছিল 2587, এটার থেকে যদি 1503 বিয়োগ করি তাহলে হবে 1084। ঠিক আছে, তাহলে প্রথমত আমরা কিভাবে করলাম, গাণিতিক বাক্যে যখন একটি বড় সংখ্যা থেকে অনেকগুলো সংখ্যা বিয়োগ করা হয় তখন আমরা এমন একটি গল্প তৈরি করি যেখানে একটি বড় সংগ্রহ থেকে বিভিন্ন কারণে কিছু কিছু করে জিনিস সরিয়ে নেওয়া বা খরচ করা হচ্ছে। খালি ঘরে বিয়োগফলটি হবে 1084। ঠিক আছে, এরপরে সর্বশেষ 14 নম্বর যে প্রশ্ন, এখানে বলা আছে প্যাটার্নে নিয়ম খুঁজে খালি ঘরের সংখ্যা বের করি। ঠিক আছে, তো দেখেন এখানে দুটি আলাদা রঙের বৃত্তাকার প্যাটার্ন দেওয়া আছে। চলো আমরা একে একে দুটি নিয়ম খুঁজে বের করি। তোমরা অবশ্যই বইটি দেখলেই বুঝতে পারবা। প্রথম যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা দেওয়া আছে কমলা রঙের। ঠিক আছে, তো এই প্যাটার্নে আমরা যদি বিপরীত দিকের সংখ্যাগুলো খেয়াল করি বা লক্ষ্য করি তবে দেখব যে তাদের মধ্যে বিয়োগফল সবসময় একই থাকে। দেখেন তাহলে প্রথম জোড়া যদি আমরা চিন্তা করি 21 থেকে 12 বাদ দিলে 9, দ্বিতীয় জোড়া 27 থেকে 18 বাদ দিলে 9, তৃতীয় জোড়া 16 থেকে 7 বাদ দিলে 9। ঠিক আছে, তাহলে আমাদের নিয়মটা কি, বিপরীত দিকের সংখ্যা দুটির পার্থক্য বা বিয়োগফল হচ্ছে 9। তাহলে আমরা কি বলতে পারি, এখানে 9-এর বিপরীত খালি ঘরটি আছে, নিয়ম অনুযায়ী 9-এর সাথে এমন একটি সংখ্যা বসাতে হবে যার পার্থক্য হবে 9। যেহেতু 18 সংখ্যাটি আগেই অন্য ঘরে আছে তাই খালি ঘরে 0 বসবে, কারণ 9 থেকে 0 বাদ দিলে 9। ঠিক আছে, তাই উত্তর হবে 0। এরপরে যে দ্বিতীয় প্যাটার্নটা আমরা যদি একটু লক্ষ্য করি দেখলেই বুঝতে পারবা সবুজ রঙের প্যাটার্ন দেওয়া আছে। তো এই প্যাটার্নের যে নিয়ম, প্যাটার্নে যদি আমরা বিপরীত দিকের সংখ্যাগুলো খেয়াল করি তবে দেখব যে তাদের যোগফল সবসময় একই থাকে। যেমন প্রথম জোড়া 19 আর 21 যোগ করলে হয় 40, এরপরে দ্বিতীয় জোড়া 13 আর 27 যোগ করলে হয় 40, তৃতীয় জোড়া 32 আর 8 যোগ করলে হয় 40। তাহলে নিয়মটা আসলে কি? নিয়মটা হচ্ছে বিপরীত দিকের সংখ্যা দুটির যোগফল হবে 40, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন এখানে 25-এর বিপরীতে খালি ঘরটি আছে, নিয়ম অনুযায়ী 25-এর সাথে কত যোগ করলে 40 হবে তা বের করতে হবে। তাহলে হিসাবটা হলো 40 থেকে 25 বাদ দিলে 15, সুতরাং খালি ঘরে 15 বসবে, অর্থাৎ উত্তর হবে 15। তো আশা করি 14 নম্বর পর্যন্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো। পরবর্তীতে আমরা অন্য একটি অধ্যায় নিয়ে কথা বলবো। এতক্ষণ সহায় থাকার জন্য সবাইকে ধন্যবাদ।